জামালপুরের বকশীগঞ্জে শীতার্ত অসহায় দুস্থ মানুষদের মাঝে সাবেক আইজিপির পক্ষ থেকে কম্বল এবং শিশুদের মধ্যে গরম কাপড় বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন বকশীগঞ্জ প্রতিনিধি এমদাদুল হক লালনের প্রতিবেদনে। মঙ্গলবার দুপুরে পৌর এলাকার পাখিমারা সরকার বাড়িতে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং সাবেক পুলিশের আইজিপি আব্দুল কাইয়ুমের পক্ষ থেকে গরিব অসহায় ও দুস্থ শীতার্ত মানুষদের মাঝে কম্বল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি সরকার রাসেল। অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ রজব আলী, নূর মোহাম্মদ মন্ডল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। ছাত্রদলের সাবেক সভাপতি সরকার রাসেল তিনি বলেন, কয়েকদিন থেকে তীব্র শীতের প্রকোপে সমাজের গরিব অসহায় এবং দুস্থ মানুষেরা অসহনীয়ভাবে জীবনযাপন করছে। এরই প্রেক্ষিতে সাবেক আইজিপির পক্ষ থেকে পৌর এলাকায় গরিব এবং দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে।